এই প্রতিযোগীরা যাবে না কেউ, প্রতিযোগীরা যাবে না কেউ, কেউ যাবে না। গেটটা লাগিয়ে দাও, গেটটা লাগিয়ে দাও, গেটটা লাগিয়ে দাও। প্রতিযোগীরা কেউ যাবে না, তোমাদের জন্য ব্যবস্থা আছে, দাঁড়াও দাঁড়াও, যাবে না কেউ, গেটটা লাগিয়ে দাও।
তোমরা কেউ যাবে না এখান থেকে, তোমাদেরকে তোমাদেরকে আরেকটা পুরস্কার দেওয়া হবে, তোমরা কেউ যাবে না। প্রতিযোগী যারা ছিলে, বাচ্চা ছেলে এবং প্রতিযোগী যারা আছো ভিতরে সবাই চলে এসো, তোমাদেরকে আর একটা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
বাইরে যাবে না, কোনো প্রতিযোগী বাইরে যাবে না, কোনো প্রতিযোগী বাইরে যাবে না। ভিতরে আসো সবাই, ভিতরে সবাই, ভিতরে সবাই, ভিতরে ভিতরে সবাই আসো। দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড হার জিত খেলায় আছে, এই না অংশগ্রহণ করেছো এটাই সব থেকে বড় কথা। মনে কষ্ট রাখবে না, নিজেকে আরো প্রিপেয়ার করো, আবার নেক্সট টাইম নেক্সট কোনো ইভেন্টে আবার তোমাদের সাথে দেখা হবে, আবার তোমরা সেখানে ভালো পারফরমেন্স করে ফার্স্ট সেকেন্ড থার্ড অর্জন করবে। এই দারুণ কাজী চলো। আজকের দিনে আজকের দিনে যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া আজকের এই প্রোগ্রামটিকে এত সুন্দর করে সাজিয়ে তোলা যেত না, যাদের পরিশ্রম অনস্বীকার্য, সেই সমস্ত বিচারক মণ্ডলী এবং অতিথিবর্গদেরকে আমরা ফুল দিয়ে এবং ব্যাস দিয়ে উত্তরী দিয়ে আমরা তাদেরকে বহন করেছিলাম। আজকে আমরা একটু সাম্মানিক দিয়ে তাদেরকে আমরা আরেকটু কাছের করে নেব। তো আজকে আমরা সর্বপ্রথম বিচারক হিসেবে যেনাকে পেয়েছিলাম এবং আমরা তাকে গ্রহণ করে নিচ্ছি, তিনি হলেন আমাদের সবার প্রিয় জনাব হাফেজ কারি মাওলানা জাহাঙ্গীর আলী সাহেব। জনাব হাফেজ কারি মাওলানা জাহাঙ্গীর আলী সাহেবকে আমরা সাদরে আমরা আরো কাছের করে নিচ্ছি, আমাদের গ্রহণ করে নিচ্ছেন, আমাদের কাছের করে নিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার মোদাররেস হাফেজ কারি আলহাজ মুখলেসুর রহমান সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারে তাকবীর। আমরা আমাদের অনবদ্য পরিশ্রম অনস্বীকার্য আমাদের মাদ্রাসার মোদাররিস জনাব হাফেজ কারি আলহাজ মুখলেসুর রহমান সাহেবকে সম্মানে ভূষিত করে গ্রহণ করে নিচ্ছেন, আমাদের কাছে করে নিচ্ছেন আমাদের তাবাসসুম খানকে প্রাইজ দিচ্ছেন আমাদের কারি সাহেব। আমাদের জনাব হাফেজ কারি মাওলানা হাফেজ কারি মাওলানা আমাদের মুখলেসুর রহমান সাহেবকে গ্রহণ করে নিচ্ছেন আমাদের হাফেজ কারি আমাদের মাওলানা জাহাঙ্গীর আলী সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বনবী দিবস। আমাদের মাঝে উপস্থিত ছিলেন, সারাদিন ভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, বিচারকের দায়িত্ব একনিষ্ঠভাবে পালন করেছেন আমাদের মাওলানা ওবায়দুল্লাহ মোল্লা সাহেব। ওবায়দুল্লাহ মোল্লা সাহেবকে গ্রহণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক মুখলেসুর রহমান সাহেব।
আর একটা বিষয়, অনেক মেহনত করেছেন আমাদের ভাই সাহেব, মাদ্রাসার শিক্ষক, যেনাকে আমরা চিনি বাংলা হুজুর হিসাবে, কিন্তু আদৌ তিনি বাংলা হুজুর না, তিনি আরবি পড়ান, উর্দু পড়ান, ইংরেজি বাংলা সবই পড়ান, সাথে সাথে বাংলা হুজুর আরবি হুজুরও বলতে হবে। তো তিনি আমাদেরকে এই যে ছোট্ট ক্ষুদ্র উপহার জাজমেন্ট হিসেবে আমাদের এই এলাকার মসজিদের ইমাম সাহেব তথা মৌলানা ওবায়দুল্লাহ সাহেবকে তুলে দিচ্ছেন। নসরত আলী সাহেব মাদ্রাসা শিক্ষক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে এসেছে ইরান থেকে আমাদের প্রিয় সাথী, আমাদের প্রিয় মানুষ জনাব মাওলানা আসানুজ্জামান আসানুজ্জামান খান সাহেব।
সবাই একসাথে একসাথে
উনিও অক্লান্ত পরিশ্রম করে সারাদিন আমাদের সাথ দিয়ে আজকের পুরো মাহফিলটাকে সুন্দর করে গড়ে তুলেছেন। প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের জনাব হাফেজ কারি মাওলানা জাহাঙ্গীর আলী সাহেব। আমাদের যাদের যার পরিশ্রম ছাড়া আমাদের এত কিছু করা সম্ভব, পথ চলাটা সম্ভব না। আমাদের শান্ত ভাই, শান্ত ভাই প্রতিনিয়ত মাদ্রাসার জন্য কঠোর পরিশ্রম করে। শান্ত ভাই, এই শান্ত ভাইকে প্রায় আমাদের গ্রহণ করে নিচ্ছে, কাছের করে নিচ্ছে ক্ষুদ্র কিছু বস্তু দিয়ে আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব হাফেজ আলহাজ মুখলেসুর রহমান সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। নারে তাকবীর। শান্তি শহর বলুন জিন্দাবাদ, শান্তি পড়ার বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
বা প্রতিনিয়ত মাদ্রাসার জন্য পরিশ্রম করে চলেন আমাদের মাঝে আমাদের শহীদুল শহীদুল খান
হ্যাঁ, সবাই যাবে
গ্রহণ করে নিচ্ছি, আমরা সাদের কাছে করে নিচ্ছি।
না
তুলে দিচ্ছেন আমাদের জনাব মাওলানা ওবায়দুল্লাহ মোল্লা সাহেব, ওবায়দুল্লাহ মোল্লা সাহেব।
নারে তাকবীর, বার্ষিক সালে সভা ঈদ মিলাদুন নবী, চৈতন্যপুর গ্রামবাসী জিন্দাবাদ, চৈতন্যপুর গ্রামবাসী জিন্দাবাদ। নারে তাকবীর।
সিনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারী শরীফ, দ্বিতীয় স্থান অধিকারী শরীফ। প্রাইজটা তুলে দিচ্ছেন হাফেজ মাওলানা কারি জাহাঙ্গীর আলী সাহেব। হাফেজ মাওলানা কারি জাহাঙ্গীর আলী সাহেব প্রাইজটা তুলে দিচ্ছেন। আল্লাহু আকবার। বিশ্বনবী দিবস। সিনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী
আজকে এত ক্যামেরাটা সুন্দর লাগছে কেন?
প্রথম স্থান অধিকারী এনায়েতুল্লাহ মিতা, এনায়েতুল্লাহ মিতা।
নারে তাকবীর, নারে তাকবীর। এনায়েতুল্লাহ মিদ্যা বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী প্রতিযোগিতাকে তুলে দিচ্ছে, প্রায় তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার ক্যাশিয়ার এবং তথা একনিষ্ঠ একজন খাদেম বাবুর্চি, অর্থাৎ আমাদের মুখোজা। নারে তাকবীর, নারে তাকবীর। বাৎসরিক ইসালে সভা ঈদ মিলাদুন নবী।
জুনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় জুনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারী হাকিবুর চৌধুরী।
এই প্রতিযোগিতায় প্রতিযোগীকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই গ্রামেরই মুরব্বী, অর্থাৎ আমাদের আলোচনা। নারে তাকবীর, নারে তাকবীর।
জুনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকারী রিজওয়ান খান, রিজওয়ান খান। বিরহে দিল পুড়ে ছারখার, ছেলেরা পড়ে ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বাচ্চাটাকে ক্ষুদ্র একটি উপহার তুলে দিচ্ছে আমাদের আবেদুল্লাহ খান।
দ্বিতীয় স্থান অধিকারী।
নারে তাকবীর, নারে তাকবীর।
জুনিয়র বালক বিভাগের নাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী মোস্তাকিম মোল্লা, মোস্তাকিম মোল্লা। নারে তাকবীর।
আল্লাহু আকবার। এই প্রতিযোগী তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার মোদাররেস জনাব আলহাজ হাফেজ কারি মৌলানা মুখলেসুর রহমান সাহেব জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর।
গ্রামের নাচ বিভাগের নাচ প্রতিযোগিতায় গ্রামের ছেলেরা যারা নাম দিয়েছিল তাদের তৃতীয় স্থান অধিকার করেছে আরিফুল খান। আরিফুল খান,
মোহাম্মদ বাবু, আহমদ না মোহাম্মদ বাবু আছে?
আরিফুল খান।
আছে।
আচ্ছা, গ্রামের ছেলেরা যারা নাচ প্রতিযোগিতায় নাম দিয়েছিল দ্বিতীয় স্থান অধিকারী হচ্ছে সমীরুল কাজী। সমীরুল কাজী।
সমীরুল কাজীকে তুলে দিচ্ছেন আমাদের এই গ্রামের মুরব্বী মোহাম্মদ মোহাম্মদ বায়েন, মোহাম্মদ বায়েন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
নাচ প্রতিযোগিতায় আজকের ফার্স্ট প্রাইজ সাকিব গায়েন। সাকিব গায়েন, সাকিব গায়েন খুব সুন্দর গজল, কেরাত এবং খুব সুন্দর কুইজের প্রশ্ন উত্তর করেছে। আজকে গ্রামের থেকে সেরা ছেলে যদি বলা যায় আজকের এই সাকিব।
এই সাকিব গায়েন বায়েন, সাকিব বায়েনকে প্রতিযোগী ইভেন্ট প্রতিযোগী পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বাইজিদ মোল্লা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আজকের সব থেকে আকর্ষণীয় এবং সব থেকে প্রতিযোগিতা। তো এবার আলহামদুলিল্লাহ যে মাদ্রাসার ছেলেদেরকে ছাপিয়ে গেছে গ্রামের মেয়েরা, মাদ্রাসার ছেলেদেরকে ছাড়িয়ে গেছে গ্রামের মেয়েরা। এবারেও আলহামদুলিল্লাহ এক দুই তিন নম্বরে জায়গা করে নিয়েছে, এক দুই তিন। এটা খুব আশ্চর্যের বিষয়, যেখানে অনেক ছেলে, অনেক গ্রুপ ছিল, অনেক মাদ্রাসার ছেলেরা ছিল, সেখানে সেখানে তারা কিন্তু তাদেরকে ছাপিয়ে দিয়ে তিন নাম্বার স্থান দখল করে নিয়েছে জুনিয়া খাতুন।
হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই মাদ্রাসারই সেক্রেটারি সভাপতি তথা আব্দুল্লাহ খান। হুড়কো যেটা আমাদের ব্যাপারে জাপান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাশরি ইসালে সওয়াব, ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর।
ইজারুল কাজী শরীফ চৌধুরী প্রাইজ।
প্রথম স্থান প্রথম স্থান অধিকারীকে তুলে দাও। প্রথম প্রথম আমি নামটা ডাকতে ভুল মিস্টেক করেছি, দ্বিতীয় জনকে ডাকতে প্রথম এটা প্রথম এটা প্রথম প্রথম তুলে দাও। আমাদের মাদ্রাসার প্রাইজ, এই কুইজ প্রতিযোগিতার প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার মোদাররেস জনাব হাফেজ কারি মুখলিসুর রহমান সাহেব। এবং
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, ঈদ মিলাদুন নবী।
কুইজ প্রতিযোগিতার তৃতীয় স্থান অধিকারী নূর আলম সরকার, জসিমউদ্দিন খান, জসিমউদ্দিন খান, নূর আলম সরকার।